বসন্ত উৎসবের দিন দলীয় কর্মীদের সঙ্গে দোল উৎসবে মাতলেন উত্তর মালদার কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সোমবার সকালে পুরাতন মালদার উনিশ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি পালপাড়া এলাকায় চৈতন্যদেবের মূর্তিতে মাল্যদান করে মহাপ্রভুর পায়ে আবির স্পর্শ করে এবং স্থানীয় কৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করেন খগেন মুর্মু। পালপাড়া এলাকা সহ নতুনপল্লী, সোনাপল্লী এলাকায় মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভোট ভিক্ষা করেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। বিজেপি প্রার্থীর সমর্থনে ভোট প্রচারে উপস্থিত ছিলেন বিধায়ক গোপাল চন্দ্র সাহা, উত্তর মালদা কেন্দ্রের সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত প্রমুখ। উনিশ নম্বর ওয়ার্ডে প্রচারের পর মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় এবং বিবেকানন্দ মোড়ে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিজেপি প্রার্থী সহ কর্মীরা। ভোট প্রচারে এসে খগেন মুর্মু জানান, দোল উৎসব আপামর বাঙালির আবেগ জড়িয়ে রয়েছে, তাই এই উৎসবের পাশাপাশি মানুষের কাছে গিয়ে আমরা ভোট ভিক্ষাও করছি।
এই বাচামারি ধানহাট যে আমাদের পুরাতন মালদার আমাদের যে মন্দির, এই মন্দির থেকে আমরা পুজো করে এখান থেকে আমাদের এই বসন্ত উৎসবে যে মানুষের সঙ্গে যোগাযোগ, সব মানুষের সঙ্গে সাক্ষাৎ করা, অর্থাৎ এই উৎসবে আমাদের জানেন সমস্ত মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সবাই মেতে ওঠে। এটাই হচ্ছে যে বাঙালিদের যে একটা উৎসব এবং আমাদের যে বিশেষ করে সনাতন ধর্মের যে বিশেষ উৎসব এই বসন্ত উৎসব, এই উৎসবে সবাই সামিল হন। আমরা সবাই এই উৎসবে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
Malda today.